এইটা টাকা রিগার্সির ও প্যাকেটে কত পিস?
এটা হলো নিজস্ব দোকানের ব্র্যান্ড নিকবেন, দশ এক কেজির
ওকে, বিশ ওয়াট হান্ড্রেড পার্সেন্ট টাকা, এক
টাকা করে, বেস্ট কেবল টাকা করে, এটা মার্কেটে চলে ভালো।
সাতাশ টাকা পার ফাইভ এ কেবল। হ্যাঁ, এটা কত?
এক হাজার পঞ্চাশের মধ্যে আছে, পঞ্চাশ টাকা করে।
এক স্যামসাং পঞ্চাশ টাকা করে, এটা অনেক কমন, পঞ্চাশ টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি নেই, নন গ্যারান্টি একদম।
জি, নন গ্যারান্টি। জি,
ওকে, একদমই সস্তায় মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট পাইকারি কম দামে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকান গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের একটি বৃহত্তম দোকান। সরাসরি চায়নার ইম্পোর্টার, কম দামে চায়না থেকে পণ্য এনে পরবর্তীতে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। মোবাইলে headphone, charger, fast charger, neckband headphone, বিভিন্ন ব্র্যান্ডের চার্জার, এছাড়া বিভিন্ন wireless headphone, neckband headphone, T W S, এছাড়াও সাউন্ড স্পিকার, ব্লুটুথ, বিভিন্ন গেমিং হেডফোন, এছাড়াও টর্চ লাইট, পাশাপাশি বিভিন্ন ধরনের ছোট বড় গেমিং হেডফোনস, ব্লুটুথ সাউন্ড বক্সের ব্যাপক পরিমাণে কালেকশন তাদের কাছে রয়েছে। বরাবরের মতন বিভিন্ন মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারি দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন তো?
আপনাদের কাছে সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে মোবাইল অ্যাক্সেসরিজ আইটেমের মধ্যে, হোলসেল করে থাকেন, নরমালি খুচরা তো বিক্রি করেন না।
জি জি, করি, তারপর হোলসেল বেশি।
সামথিং
এটার দাম হচ্ছে তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই টাকা বর্তমানে।
জি,
এগুলো হচ্ছে একদম নর্মালের ভিতরে। এইটা
এটা হলো দুশো পঁচিশ টাকা করে,
hundred percent quality, best sound quality, display রয়েছে দুইশো দুইশো পঁচিশ টাকা, অনলি দুইশো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
মোটামুটি টিডব্লিউএস এর ভিতরে কারো আছে, এটার ভিতরে বিভিন্ন ধরনের কালার আর ডিজাইন আছে।
বিভিন্ন কালার আছে, এটা আছে এম উনিশ।
এমন এসে অনেক পুরান, এখন বর্তমানে কত চলতেছে?
জি, দুশো চল্লিশ টাকা করে এগুলো, দুশো দশ টাকা করে।
দুইশো চল্লিশ টাকা। ওয়ান প্লাস দুইশো দশ টাকা
নিজস্ব দোকানের ব্র্যান্ড এ পাওয়ার,
দোকানের। কত করে হোলসেল?
এটা সত্তর টাকা করে,
হোলসেল হচ্ছে সত্তর টাকা করে, গ্যারান্টি ছয় মাসের।
সত্তর টাকা।
আর এইটা
যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে।
পাঁচচল্লিশ টাকা। এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
না, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
মানে নন গ্যারান্টি, শুধু দোকান গ্যারান্টি।
জি জি, দোকান গ্যারান্টি।
দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবে।
জি জি,
মিনিমাম দশ পিস, তো দশ পিস বা পাঁচ পিস করে নিতে পারবে, যে যত নিতে পারে।
যে যত নিতে পারে বেশি।
এটা হচ্ছে হলো কত? পঞ্চান্ন, সত্তর টাকা, সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
এটা ছয় মাসের গ্যারান্টি রয়েছে। আর এই পাশের যেটা আছে এটা শুধু Auto charger.
এটা অটো charger, battery charger.
হুম, চিকন পিনেরটা কত?
এটা কি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
কোম্পানি অরিজিনাল লিখবেন।
রিগার্সির অরিজিনাল চারশো টাকা করে পার পিস।
জি
পঞ্চাশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট ব্যাকআপ আছে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
জি জি, না না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, দোকান গ্যারান্টি।
দোকান গ্যারান্টি। ক্রিয়েটিভের মালটা বর্তমানে কত?
এটা হলো একশো টাকা করে।
ক্রিয়েটিভ বর্তমানে একশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
বিভিন্ন হেডফোন আছে, কম দামের থেকে বেশি দামও আছে।
কম দাম।
বিভিন্ন হেডফোন এই যে যেমন পঞ্চান্ন টাকা এগুলো
তো প্যাকেটে কত পিস?
দশ পিস করে, বিভিন্ন মডেলের।
দশ পিস করে প্যাকেটে থাকে, বিভিন্ন এমআই মডেলের আর কি।
জি,
পঞ্চান্ন টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা ফুল বক্স।
জি।
এরপর আছে বিভিন্ন ধরনের একেজে জিএইচ। হুম, হ্যাঁ, এটা কত?
এরপর আছে চ্যাম্প, এটা চল্লিশ টাকা, দশ পিস আছে চল্লিশ টাকা করে।
এটাও দশ পিস, চল্লিশ, চারশো দশ পিস, বুঝতে পেরেছি। আর এরপর হয়েছে হলো
আর কত করে? আর হান্ড্রেড, এটাও আছে দশ পিস করে,
রিয়েলমির, এটা অনেক আগের পপুলার,
একচল্লিশ টাকা করে এগুলো।
চারশো দশ টাকা টোটাল বক্স।
হেডফোন এক কেজির টাইপ সি হেডফোন একশো দশ টাকা করে।
ওকে, হুম, একশো দশ টাকা করে।
তারপর আছে জিএইচ ডিসপ্লে ফোন,
জিএইচ অনেক আগেও চলতো, এখনো চলে মনে হয়।
জি পঁয়ষট্টি টাকা, অরিজিনাল চার্জার
কত? পঁয়ষট্টি টাকা হোলসেল। ব্র্যান্ড, বুঝতে পেরেছি। রিগার্স কোয়ালকম কুইক চার্জ বিশ ওয়াট হান্ড্রেড পার্সেন্ট, কত?
দুইশো টাকা করে।
দুইশো টাকা, বিশ watt hundred percent genuine.
জি না না না, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই।
Guarantee warranty আছে কোনো? কোনো Guarantee warranty.
M ten D M nine সব মডেল আছে।
D M ten কত?
ডিএম টেন হলো একশো চল্লিশ টাকা করে।
এটা কি কপি, মাস্টার কপি আর কি, অরিজিনাল না, মাস্টার কপি।
জি মাস্টার কর না,
আর হচ্ছে ডিএম নাইন
নাইন হচ্ছে নাইন একশো একশো নব্বই টাকা করে।
একশো নব্বই টাকা, বুঝতে তো
জি এটা আটচল্লিশ টাকা করে, টাকা করে।
আটচল্লিশ টাকা, এক সত্তর টাকা করে। এখনো চলে এই প্রোডাক্টটা এবং বেশি চলে, প্রায় দুই চার বছর ধরে এটা মার্কেটে রানিং চলতেছে।
জি
শোনা, এটা পি ফর্টি সেভেন অনেক আগে থেকে পপুলার, এখন পর্যন্ত মার্কেটে রানিং অ্যাক্টিভিটি চলতেছে। ইভেন ব্যাটারি কালেকশন রয়েছে সামথিং পরিমাণে ব্যাটারি। এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে। বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে, যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের। তবে এগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো, ব্যবসা করে ভালো একটা মজা পাবে। হ্যাঁ, নিকজেন আঠাশ টাকা per piece, type C micro একই সেম।
এটা আঠাশ টাকা করে। জি তারপরে আছে হলো best cable, type C type B আছে, এটা হলো তেতাল্লিশ টাকা করে।
এরপরে best cable, হ্যাঁ কত? তেতাল্লিশ টাকা পার পিস। ওকে,
এই যে এটা হলো সব কম দামি এভিএ কেবল, ডাটা কেবল পনেরো টাকা করে, পনেরো টাকা সর্বনিম্ন।
এক সর্বনিম্ন পনেরো টাকা করে পার পিস, দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে আর কি।
জি জি জি
ওকে,
তারপরে আছে আমাদের রিগার্সি কেবল, এটা সাতাশ টাকা করে।
হুম, সাতাশ টাকা per piece.
জি type C type B আছে, সবই আছে।
Okay, type C micro দুইটা একই।
জি এটা ভালো মানের কেবলের মধ্যে আছে হলো হোকো এওয়াই, এটা হলো
ওকে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি ফাস্ট চার্জিং কেবল, তেপ্পান্ন টাকা average, type B type C.
আচ্ছা, কত? তিপ্পান্ন টাকা average, type B type C. আর আইফোন সাতান্ন টাকা পার পিস।
জি আইফোন হলো সাতান্ন টাকা করে। জি তারপর আছে হলো এক্সেল কেবল কপি,
ওকে, এক্সেল, এক্সেলেরটা একটু কত?
এটা চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে per piece, five A cable.
Five A cable, five এটা মার্কেটে চলে ভালো, এটা হলো তিরিশ টাকা করে।
হ্যাঁ, এটা কত? এটা মার্কেটে পপুলার বেশি অনেক, তিরিশ টাকা করে পার পিস, অনেক বেশি চলে। টাইপ সি মাইক্রো দুইটা কি সেম?
জি জি
দুইটা সেম রেট। অনেকে পিডি কেবল চান, type C to type C. এছাড়াও লাইটিং আছে, যেটা এখানে বিভিন্ন ধরনের লাইটিং এর অ্যাডাপ্টার আছে দেখতে পাচ্ছেন। টোয়েন্টি ওয়াটের স্যামসাং এর টোয়েন্টি ফাইভ ওয়াটের পিডি অ্যাডাপ্টার আছে। না, গ্যারান্টি নব্বই টাকা, আর হচ্ছে নন গ্যারান্টি ষাট ষাট টাকা করে।
জি জি নন গ্যারান্টি ষাট টাকা। জি
ব্যাটারি মনে হয় নয়শো এমএচ সম্ভবত, এটা এক হাজার পঞ্চাশও আছে, বুঝতে পেরেছি।
জি এক হাজার পঞ্চাশের মধ্যে আছে।
টিডাব্লিউএস এর বক্স আছে, স্মার্ট ওয়াচের আপনার হচ্ছে স্টেপ আছে, বিভিন্ন ধরনের। এছাড়া উইশের এখানে প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন রয়েছে। আর নর্মালি যদি আমি একটু ফাস্ট কেবলের কথা বলি, একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফাস্ট চার্জিং হান্ড্রেড ওয়াটের, যেমন এখানে লাইটেনিং, টাইপ সি, মাইক্রো সবই আছে। ইভেন এখানে মেটাল অনেক হাই মানের কিন্তু এর কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। টোটাল চারটা অ্যাডাপ্টার রাখা হয়েছে, যেগুলো হচ্ছে একদম নিম্ন মানের। কোনটার কত টাকা দাম ভাই?
জি এইটা আছে স্যামসাং, এটা হলো পঞ্চাশ টাকা করে।
স্যামসাং পঞ্চাশ টাকা করে, এটা অনেক কমন, পঞ্চাশ টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি নেই, নন গ্যারান্টি একদম।
জি নন গ্যারান্টি। জি
ওকে, এর পরবর্তীতে
এরপরে আছে হলো যে এটা আছে সাতাশ ওয়াট।
সাতাইশ ওয়াট রিয়েলমি, জেনুইন সাতাইশ ওয়াট আউটপুট দিবে, দিবে না, লেখা আছে আর কি, হয়তো পনেরো পাওয়া যাবে আর কি।
জি এটা লেখ হ্যাঁ
কত?
এটা হলো তেপ্পান্ন টাকা।
তিপ্পান্ন টাকা আছে। এরপরে
এরপর আছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি ওয়াট।
এটা হচ্ছে সুপার, এটা পঁয়ষট্টি ওয়াট হান্ড্রেড পার্সেন্ট ওইরকম দিবে না, হয়তো কম দিবে। কত?
এটা হলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। আর এর পরবর্তীতে
এটা P D cable type C to type C plus U S B,
type C plus U S B, এটা কত?
এটা হলো একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, বুঝতে পেরেছি। ওকে গাইস, যারা আসলে পিডি নিতে চাচ্ছেন অনেক কম দামের মধ্যে, একশো পাঁচ টাকার মধ্যে অনেকে পিডি চার্জারের মজাটা নিতে চান সো বা সেল করতে চান, তারা এগুলো দেখতে পারেন।
যারা যারা নিতে চাইবো যে চেক করে দেবো, সমস্যা নেই।
যদি কোনো প্রোডাক্ট আপনার দেখা গেল যে পাঁচশো পিস এক হাজার পিস নেবেন, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে প্রাইস রেঞ্জ অবশ্যই কম হবে সম্ভবত।
জি
আর আপনারা তো কুরিয়ার করে থাকেন সারা বাংলাদেশে, কন্ডিশনে প্রোডাক্ট পাঠান, তবে সেই ক্ষেত্রে কিছুটা হয়তো অ্যাডভান্স করতে হয় এক হাজার বা দুই হাজার টাকা, যেটা সিকিউরিটি পারপাসের জন্য।
জি জি জি
অনেকটা
একশো দশ টাকা, পঁয়ষট্টি টাকা।
একশো দশ, এইটা পঁয়ষট্টি টাকা, এটা তো মনে হয় প্লাস্টিকের সম্ভবত।
জি এটা প্লাস্টিক। আর একটা
আর এই এইটা এইটা এই প্রোডাক্টটা এটা পঁচাত্তর, এটা প্লাস্টিকের।
এটা পঁচাত্তর টাকা।
শুধু এখানে মেটালের যেটা আছে একশো দশ টাকা, এটার কোয়ালিটি অনেক ভালো।
জি এটা প্লাস্টিক।
এছাড়াও তো অন্যান্য আরো অনেক আছে কালেকশন, সবগুলো তো আর দেখানো পসিবল না।
জি আর না আছে এই আর।
তো যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার।